হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। আর আমি এখন এসেছি কোথায় বলো তো? এই দেখো বাঁশ বাগান, এই দেখো, দেখেছো? এই দেখো বাঁশ বাগানে এসেছি আমরা, তিন মূর্তি চলে এসেছি। এই দেখো তিনজনা মিলে এখন বেরিয়ে পড়েছি। দেখা যাক, কিছু তো একটা মাথায় বুদ্ধি আছে, কি বুদ্ধি আঁটবো সেটা দেখো।
করা যায়।
এসছি এখন মাথায় একটা বুদ্ধি, তা আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে অনেক অনেক গুগলি আছে, সেই গুগলি ধরতে যাবো আজকে। চলো পুকুরটা তোমাদের দেখাই। এই দেখো এই পুকুরটা দেখেছো? এই পুকুরটাই আমরা গুগলি ধরবো।
এরকম
এই পুকুরে অনেক গুগলি আছে। এই পুকুরটাই দেখো সব পাতা দিয়ে রেখেছে, দেখেছো? এই দেখো পাতা, সব পাতা ওইদিকে ওইদিকে সব চারিদিকে পাতা দিয়ে রেখেছে। এই পুকুরটাই পানা পুকুরে গুগলি ধরবো। চলো দেখা, গুগলি তুলবো।
কত বড় বড় গুগলি।
চুপ কর, চেঁচাস না।
কেন
পাতা লোককে পাতা দিয়ে
লোকে নেই তাও তো
এই দেখো কত ধরেছি, দেখো কত গুগলি ধরেছি, দেখেছো? কত গুগলি দেখো। এই পুকুরে নেমেছি, পুকুরে এসেছি, গুগলি ধরলাম। এই পুকুরটা একটু চান করবো, চান করে তারপর বাড়ি যাবো। গুগলি নেমেছি, গুগলি ধরা গেছে। এবার কত গুগলি, এই গুগলিগুলো বাড়িতে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে কষা কষা করে ঝাল করবো।
ঝাল
কি ঝাল লাগবে না, দারুণ লাগবে, দারুণ লাগবে, দারুণ লাগবে। গুগলি ধরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। এই যে পুকুর থেকে গুগলি ধরলাম, ধরে এবার বাড়ি চলে যাচ্ছি।
পড়ে গেছিলি?
আর বন্ধুরা দেখো পড়ে গেছে আজকে।
আজকে গুগলি তুলতে গিয়ে পড়ে গেছে।
এই দেখো গ্রামের মাঠ থেকে এসে কোথা দিয়ে যাবো? কেন কেন?
আমি যাচ্ছি,
গাধা নিয়ে এই দিক দিয়ে আর ওই দিক দিয়ে কি আলাদা নাকি রে?
না এখানে বাঁশ বাগান ফাঁস বাগান আছে,
সে গাধি,
হ্যাঁ বাড়ি দিয়ে যাবে,
আমি যাই না।
এটা কোথাকার রাস্তা?
কোথাকার রাস্তা?
ও দিদি চলো
এখানে গোবর মোবর আছে।
গোয়াল।
তো সজনের ফুল দেখো, বড়া খাবো। সজনের ফুল কত দেখো, কত ধরেছে। সজনের ফুল খাওয়া এই সময় খুব ভালো। দেখো কত সজনের ফুল, দেখো দেখো, চলো দেখো কত দেখো কত সজনের ফুল। আমি দুটো সজনের ফুল পেরে বাড়ি নিয়ে যাব, বড়া খাবো। দেখো কত সজনের ফুল।